আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে বাইট গাছ। বাইট গাছ ফুল বা বনজুই ফুলের ভেষজ গুণাগুণ, অসাধারণ ঔষধি গুণাগুণ রয়েছে এই গাছে। বন এই ফুলটি বিভিন্ন নামে ডাকা হয়, বনজুই, বাট, গেটু ইত্যাদি নামে বাংলার বিভিন্ন অঞ্চলে ডাকা হয়। এই ভেষজ উদ্ভিদটি বিভিন্ন ঝোপঝাড়ে দেখা যায়। এর রয়েছে অসাধারণ ঔষধি গুণাগুণ। আজকের ভিডিওতে এই বাইট গাছের ঔষধি গুণাগুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চর্মরোগে এই জুই বা বনজুই বা বাইট গাছ খুবই উপকারী। আসুন এর কার্যকারিতা জেনে আসি। যাদের বিভিন্ন চর্মরোগের সমস্যা রয়েছে, তারা যদি নিয়মিত এই বনজুই বা বাইট ফুল সংগ্রহ করে এটি রস করে দিনে দুইবার দুই ক্ষত স্থানে মালিশ দিতে পারেন, তাহলে আপনার যে কোনো চর্মরোগ দ্রুত সেরে যাবে। এভাবে 10 থেকে 15 দিন নিয়মিত ব্যবহার করলে চর্মরোগের জন্য ভালো ফলাফল পাওয়া যায়। যাদের পোকামাকড় কামড়ালে এই বনজুই গাছের ফুল বা বাইট গাছের ফুল অনেক উপকারী। অনেক সময় বিষাক্ত পোকামাকড় কামড় দিলে অনেক ব্যথা করে এবং ফুলে যায়, সেক্ষেত্রে এই বনজুই বা বাইট ফুল সংগ্রহ করে ছেঁচে রস করে সেই ক্ষতস্থানে মালিশ করলে ফুলা বা ব্যথা দ্রুত কমে যায়। যাদের কৃমি রোগ রয়েছে, কৃমি প্রতিরোধে বাইট বা বনজুই গাছের পাতা খুবই উপকারী। বাইট গাছের পাতা রস করে কৃমি প্রতিরোধের দারুণ কাজ করে থাকে, কৃমিনাশক হিসাবে কাজ করে। এছাড়াও আরও অন্যান্য রোগেও কাজ করে এই বাইট গাছের ফুল। এই ছিল আজকে বাইট গাছের ফুল নিয়ে আলোচনা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।
আপনারা এই ঔষধি উদ্ভিদটি ব্যবহারের আগে অবশ্যই একজন ভেষজ ডাক্তার অথবা আপনার পরিচিত একজন রেজিস্ট্রেশন ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর এই গাছটির উপকারিতা ও অপকারিতা সম্পর্কে জেনে আপনার ব্যবহার করতে পারবেন।